আপনারা এবং কোনো কেউ বাধা দিতে গেলে আমরা এটা হাত ভেঙে আমি পুলিশের দ্বারস্থ করে দিই। আমরা এখানে মাননীয় উপদেষ্টা যখন দেখছি বাঁশবাড়িয়া এবং এখানে উল্টাপাল্টা কিছু অপকর্ম হচ্ছে, উনি সোজা হায়ার অথরিটিকে বলা হচ্ছে যে কেউ যদি এখানে কোনো সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড করে, উল্টাপাল্টা কোনো কাজ করবে, তাকে আইনের আওতায় নিয়ে যাবে, তাকে এখানে অ্যারেস্ট করা হবে। সুতরাং কেউ যদি মাস্তানি সুলভ আচরণ এখানে করে, এটা কিন্তু বরদাস্ত করা হবে না।
প্রতিহত করা হবে।
হ্যাঁ, এটা হলো মাননীয় উপদেষ্টা টোটালি আমাদের চট্টগ্রাম নেতৃবৃন্দকে বলে দিচ্ছেন এবং আমাকে মেসেজ দিচ্ছেন যে কেউ যদি এমন কোনো কার্যকলাপে লিপ্ত থাকে তাদের কিন্তু কঠোর দমন করবে। সুতরাং এই ঘাটটা আমার, আপনার, আমাদের সবাই সন্দ্বীপবাসীদের, হ্যাঁ, এখানে কোনো ধরনের রাজনীতি, এখানে কোনো ধরনের সন্ত্রাসী, এখানে দখলবাজি কারো চলবে না, এটা স্পষ্ট কথা। হ্যাঁ, আমি বাঁশবাড়িতে যাই একই কথা বলছি, বাঁশবাড়ি এবার লোকেরা আমাদের সহযোগিতা করতেছে। আমি আশা করি আমাদের সন্দ্বীপের লোকজন এখানে আমাদের সবাইকে সহযোগিতা করবেন। আমাদের সহযোগিতা বলতে আমাদের যারা এখানে রোড কনস্ট্রাকশন আছেন, যারা ড্রেজিং আছেন, যারা এই আজকে এই ঘাটটা করার জন্য বাইরে থেকে ইঞ্জিনিয়ার আসছেন, ওদের অথরিটি আসছে, তাদের আমরা সর্বত্র সহযোগিতা করব। এটা আমরা সন্দ্বীপবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই, আসুন সবাই মিলে এই ঘাটের পক্ষে কাজ করি। এখানের মধ্যে আমরা যেসব কাজগুলা অবৈধভাবে বিভিন্ন জায়গায় করি, এগুলো যেন এখানে আমরা না করি, এখানে আমরা কোনো গণ্ডগোল সৃষ্টি না করি। যারা এই কাজের সাথে প্রথম থেকে সম্পৃক্ত ছিল তারা এখানে আসছেন, থাকবেন। তারা বাকি রোড কনস্ট্রাকশনকে এবং এখানে ঘাট কনস্ট্রাকশনকে তারা সহযোগিতা করবে সর্বাত্মক। সেটা হলো তারা নিয়মিতভাবে করবেন, নিঃস্বার্থভাবে এখানে তারা কাজ করে যাবেন। আজকে এখানে আমি এগুলো দিয়ে পরিদর্শন করে আমি এই রিপোর্টগুলো মাননীয় উপদেষ্টাকে জানাতে হবে। উনি আমি জানতে চাচ্ছি কতটুকু কাজ হচ্ছে, এখানে কোনো নিয়ম শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে কিনা, এটা দেখার জন্য পরিদর্শন করার জন্য আমি আজকে এই ঘাটে এসেছি প্রথম। তারপর আমি এখন যাবো বাঁশবাড়ি ঘাটে। আবারও সবাইকে আমাদের সন্দ্বীপবাসীর কাছে আমার অনুরোধ, আসুন এই ঘাটটা যেন পরিপূর্ণভাবে আমরা ফেব্রুয়ারির মধ্যে আমরা দেখতে চাই। এটা সন্দ্বীপের জন্য বিশাল একটা মাইল ফলক, সন্দ্বীপের জন্য বিশাল একটা এই কাজ যে আমাদের এটার মধ্যে আমাদের সন্দ্বীপে যে যাতায়াত ব্যবস্থা সুগম হবে, আমাদের বিভিন্ন ধরনের অর্থনৈতিক অবস্থা দিন দিন আগে সামনে আগে থাকবে। তাই আসুন, আবারও বলছি, এই ঘাটটার হওয়ার সাথে সাথে আমাদের সন্দ্বীপের আপনারা দেখবেন অনেক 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 উন্নতি হচ্ছে, অনেক বিনিয়োগ হচ্ছে।
সাদ ভাই কিন্তু
ইনশাল্লাহ আমরা মিল্টন ভাইয়ের মাধ্যমে সবাই এগিয়ে যাব
ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
সামনের দিকে।
আপনারা সবাই ভালো থাকুন। ইনশাল্লাহ আমরা ঘাট পুরাদমে কাজ চলছে এবং এই কাজ সহসা আমরা ফেব্রুয়ারি মধ্যে শেষ করে আমরা এখান দিয়ে সুন্দর একটা স্থাপনা তৈরি করতে যাচ্ছি।
ভিডিও করা তো
ইনশাল্লাহ এটা সন্দ্বীপের জন্য বিশাল একটা অর্জন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সন্দ্বীপের কিছু সন্তান মাননীয় উপদেষ্টা ডক্টর ফজল কবির খানকে। ওনার একক প্রচেষ্টায় উনি সন্দ্বীপের এই ঘাটটা করার জন্য ওনার মন্ত্রণালয়ের সাথে সাথে বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে উনি হাজির হন।
ঠিক।
উনি রাতে 12টা 1টা 2টাকে উপেক্ষা করে উনি সবাইকে সবথরি যখন যেখানে সমস্যা আসে সেটাকে উনি প্রতিহত করেন। সুতরাং আপনাদের কাছে অনুরোধ যে সরকারি কাজে এটা আপনার ব্যক্তিগত কাজ নয়, সরকারি কাজে কেউ দয়া করে বাধা সৃষ্টি করবেন না। কোনো বাধা সৃষ্টি করলে আবার বলছি, এটা কঠোর দমন করা হবে। এটার জন্য অলরেডি বিভিন্ন আইন শৃঙ্খলার কাছে বলা হয়ে গেছে উপরে থেকে। আপনার মনে রাখবেন একটুকু। ধন্যবাদ। আজকে এখানে আমি একটু শেষ করে।